গোটা বিশ্বে যখন বিজ্ঞানের জয় জয়কার, তখন টাকা দিয়ে মলমূত্র কিনে খাচ্ছেন ভারতীয়রা। কি অবাক হচ্ছেন? অবাক হলেও এমনটাই সত্যি। পৃথিবীতে বসবাসরত পশু পাখিদের মধ্যে কুকুর, শুয়োর একমাত্র প্রাণী যারা নিজেদের মলমূত্র খায়, তাও আবার খাদ্য সংকট দেখা দিলে। কিন্তু ভারতীয়রা দুধের চাইতেও বেশি দাম দিয়ে কিনে মূত্র পান করছেন।
Very tasty. क्या बात है। सच्ची।
সম্প্রতি ভারতের আনন্দবাজার পত্রিকায় এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে, যেখানে বলা হয়েছে আধুনিক চিকিৎসা শাস্ত্র অনুমোদন না দিলেও গোমূত্রকে রোগ প্রতিরোধক হিসেবে বিশ্বাস করে দেশটির সংখ্যাগুরু জনগোষ্ঠীরা। দেশটির গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের মতো রাজ্যের পর কলকাতায় তুঙ্গে উঠেছে গোমূত্র বিক্রির রমরমা ব্যবসা। এমনকি কলকাতার বিভিন্ন জায়গায় গোমূত্র চিকিৎসা ট্রেনিং, গোমূত্র ক্যাপসুল এবং মেডিকেটেড গোমূত্র প্রতিষ্ঠান খুলে বসেছে অনেকেই। চাহিদা বেড়ে যাওয়ায় দেশটির বিভিন্ন রাজ্যের গোশালা থেকে মূত্র নিয়ে আসার জন্য গড়ে উঠেছে মধ্যস্থতাকারী নানা সংস্থা। শুধুমাত্র পশ্চিমবঙ্গেই মাসে প্রায় দশ হাজার লিটার গোমূত্র বিক্রি হয়, যেখানে এক লিটার দুধ বিক্রি হয় একশো পঞ্চাশ টাকা দরে, সেখানে গোমূত্রের দাম তিনশো পঞ্চাশ টাকা লিটার। শুধু গোমূত্র খাওয়া নয়, ভারতীয়রা ভালোবাসে খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করতেও। রেল লাইন থেকে শুরু করে খোলা মাঠ আর নদীর পার কোনো কিছুই বাকি রাখেন না তারা। বিশাল জনগোষ্ঠীর দেশ ভারতে তিন ভাগের এক ভাগই জন্মের পর থেকেই টয়লেট ব্যবহার করে না। এমনকি শৌচাগার থাকার পরও তারা বেছে নেয় ধান ক্ষেত, পাট ক্ষেত, রেল লাইনের মতো জায়গা। ভারত জ্ঞান বিজ্ঞানে এগিয়ে গেলেও আলোর অপর পাশে রয়েছে ঘুটঘুটে অন্ধকার। Yasin Ali, Sonali News, Dhaka.